প্রিয় মানুষের সাথে ঘোরা মজাই আলাদা। তো আমি আজকে এসেছি গাজীপুরে একটি পার্কে ঘোরার জন্য। তো এই পার্কের নাম আমি বলবো না, যারা যারা চেনেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ফাইনালি আমরা চলে এসেছি গাজীপুরে একটি পার্কে। তো এই পার্কটির নাম হচ্ছে, কেউ হয়তো জানেন, অবশ্যই দেখছেনও। তো আমি এখানে প্রায় প্রায় আসি। অনেক সুন্দর একটা পার্ক। এই পার্কে আসলে অনেক সুন্দর লাগবে, ভালো লাগবে। যারা যারা আসতে চান তারা এই পার্কে চলে আসবেন। পার্কের নাম আমি অবশ্যই বলে দিই, আশামণি পার্ক। শুরুতেই তো দেখছেন হয়তো। তো আমি এভাবে একটু চুরি পরছিলাম, একটু ভিডিও করতেছি। সুন্দর একটা জায়গা। বিকালবেলা এই পহেলা জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে প্রথম ঘোরার দিন এটা ছিল বিকালবেলা। তো এইভাবেই হাঁটতেছি। মানুষ সংখ্যা কম ছিল, অল্প অল্প মানুষ। কিন্তু এই পার্কটা যখন শুরু হচ্ছিল, শুরুতে টিকিট ছিল তিরিশ বিশ টাকা, এখন হচ্ছে পঞ্চাশ টাকা। এই হয়তো মানুষ হয়তো কমে গিয়েছে। আর এখন মানুষের সংখ্যা কম থাকার জন্য এই জন্য পুরো পার্কটা সুন্দরভাবে ভিডিও করতে পারতেছি। আর আরেকটা বিষয় হচ্ছে, সামনে যে ভিডিও আমি নিয়ে আসতেছি সেই ভিডিওতে এই পার্কে কি কি আছে সবগুলো আমি আপনাদেরকে দেখাইবো সুন্দরভাবে। তো এই ভিডিওতে একটু দেখুন, সামনের ভিডিওতে আমি সবগুলো তুলে ধরবো। তো এই পার্কটা কেমন আশা করি সবাই কমেন্ট করে জানিয়ে দিয়েন। আর এখন আমি চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন লেখা আছে পদ্মা পুকুর। পদ্মা পুকুরে চলে যাচ্ছি। তো দেখতে থাকুন সেইখানে কি কি আছে। অনেক সুন্দর একটি সুইমিং পুল রাখা হয়েছে। তো পানির উপরে, পুকুরের উপরে কাঠের ব্রিজ, অনেক সুন্দর একটা জিনিস। ওইখানে হাঁটলে মনে হয় যে ভূমিকম্পের মতো নাড়াচাড়া করে। আর সামনে যে ঘরটা দেখতে পাচ্ছেন ওই ঘরও কিন্তু ভূমিকম্পের মতো অনেক নাড়াচাড়া করে। মানুষ বসার জন্য সুন্দর একটা জায়গা রেখে দিয়েছে। পুকুরটা অনেক বড় কিন্তু। তো আমাদের সাথে যারা যারা গেছে তারাও দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে শুট করতেছিল, অনেক সুন্দরভাবে। প্রিয় মানুষ কাছে থাকলে যা হয় আর কি, সুন্দরভাবে ছবি উঠাইতেছিল। তো সামনের ভিডিওতে আমি পুরো পার্কে যা যা আছে সবগুলো আমি আপনাদেরকে দেখাইবো। এই পার্কে কিন্তু ছুটির দিন অথবা শুক্রবারের দিন হইলে বিকালে মানুষের জন্য পা রাখা যায় না, এমন অবস্থা হয়। অনেক ভিড় থাকে এই পার্কে, ছোট মোটো হলে কি হবে, কিন্তু অনেক ভিড় হয়। তো আজকে কিভাবে জানি এত মানুষের সংখ্যা কম থাকাকালীন অনেক ভালো লাগছে ঘুরে।
তো অনেক সুন্দর একটা জায়গা। যারা যারা আসবেন আমার সামনে ভিডিওতে সব দেখাইবো, পুরো ঠিকানা দিয়ে দিব সুন্দরভাবে। তো দেখতে চলে আসবেন আশামণি পার্কে। তো কেমন হয়েছে ভিডিওটা সবাই কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ সবাইকে।